এটাই হুদি যেটাতে আজান দাও মাই ওটা আবিষ্কারী হুদি কোন মুসলমান দেশ এগুলা তৈরি করে নাই তাইলে কতখানি ওইখানে কমেন্টে দেখলাম যে কি কথাগুলো বলতাছে এবং আপনি সায়ের দেখবেন যে দুইজন অভিনেতা বাংলাদেশের হেরা মহাবিপদে পড়ে গেছে কুকের এক করে এগনে ক্ষমতা জিজ্ঞেস করেন তো যে মুলবি মোবাইল কিনছে মোবাইল তুই হিদিদ বানাই না মোবাইল ভালো

গুগল নিজেই তুই গো গুগল নিজেই সুদি গো তে গুগল যে ব্যবহার করতো সেই টাকা পায় না ফেসবুক যে ব্যবহার করত কয়দিনে যোগার বা পৃথিবীর এক নাম্বার ধনী হয়ে দিয়া। টুইটার দিয়া বাইবার দিয়া তুই হুদি টাকা পায় না এর জন্য আলেম সমাজের উচিত হবে এটা তাদের প্রতি আমার একান্ত অনুরোধ এবং পরামর্শ বাংলাদেশের সমস্ত আলেম সমাজ তারা যদি যারা নাকি বলেন কোকা হারাম টাকা পায় এ তাদের প্রতি অনুরোধ তারা যেন মোবাইলটা ব্যবহার করা সাইরা দেয় তারা যেন কম্পিউটার ব্যবহার করা সাইরা দেয় তারা যেন হজে হাইটা যায় বিমানে না যায় কারণ বিমান হই হুদিরা বানায় হুম তারা যেন গুগল ব্যবহার না করে ইউটিউব ব্যবহার না করে ফেসবুক ব্যবহার না করে আরে আমরা যারা আলেম আছি বাংলাদেশের বড় বড় আলেম রাই যারা নাকি কোকা কলা এত কথা কই বলিস তারা ইউটিউব থেকে মিনিমাম দুই আড়াই লাখ টাকা মান্থলি ইনকাম করে ফেসবুক থেকে টাকা ইনকাম করে ও ফেসবুক থেকে টাকা ইনকাম করা জায়েজ ইউটিউব থেকে টাকা ইনকাম করা জায়েজ আর কোকা কলা খাইয়া ইহুদিদেরকে টাকা দেওয়া হারাম আর আমাকে বাঙালিও আমরা ঠিকই তো কিছু হচ্ছে রে অনেক খায় না অনেক খায় মুসু কে বানাই আফগানিস্তান আমরা মুজু খায় আফগান আরে আফগানিস্তানের মানুষ বোমা কিনে পিস্তল কিনে সব আমার ইহুদিগো কাছ থেকে আমেরিকার কাছ থেকে রাশিয়ার কাছ থেকে যাবি কুই হ্যাঁ খেজুর খাইয়া সৌদি রে টাকা দিবি সৌদি যায় রাশিয়ার ঠিকা পারমাণবিক মিজাইল কিনা লোক কামান কিনা লোক বিলিয়ন বিলিয়ন ডলারের রস কিনা লয়। গোটাই তো যাই নাই সুদীর ঘরে কি কিচ্ছু করার নাই কবে যে এই মুসলমানের এই আব্বাসিয়াদের এই সমস্ত বেজাইলা হাদিস থেকে বাইরে পারব সংস্কৃতি থেকে সায়েন্স টেকনোলজিতে উন্নতি লাভ করতে পারবে কবে আমরা জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে উন্নত স্তরে যাইতে পারুম আল্লাহ মালুম